বাড়িতে যদি এত সুন্দর মজাদার chips বানানো যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার তো কথাই ওঠে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চিপসগুলো ভাজতে বসেছি। আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমি চিপসগুলো কীভাবে বানিয়েছি। তো আজকে আমি এগুলো ভাজতে বসেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মোচমোচে, আর দেওয়ার সাথে সাথেই এগুলো হয়ে যাচ্ছে। এই চিপসগুলো আমি প্রায় সময় বানিয়ে খাই, তাই এবার আপনাদের সাথেও শেয়ার করলাম কিভাবে বানাই। আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, ডেসক্রিপশনে ভিডিও লিংক দেওয়া থাকে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো দেখতে দেখতে আমার chips সবগুলোই প্রায় ভাজা শেষ হয়ে এসেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।